যুবশক্তি যার যুদ্ধ তার, যুবতী যিনি যোদ্ধা তিনি। আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোককে হত্যা করা হয়, তোমাদের কাছে যার যার যা কিছু আছে তাই নিয়ে আমাদেরকে মুক্ত করতে হবে, বাংলাদেশকে স্বাধীন করতে হবে।
হুমায়ুন ভাইয়ে আজকে সাহস গরি থিয়াই দাঁড়াই, আজকে আঁরাত্তুন ঐক্যবদ্ধ অইয়েরে বিপুল ভোটে ইনশাআল্লাহ জয় গরিয়ুম, জয় গরিয়ুম। ইয়ান আঁর প্রতিজ্ঞা।
আঁই শুধু দোয়া তোয়াইয়ুম। আঁই চেয়ারম্যান অই নয়, ইন অইলদে বেগ্গিন কি আল্লাহর খেলা। আঁই অনরার ফরা আছি, থাইক্কুম ইনশাআল্লাহ, আঁরে এক্কানা বেক্কুনে দোয়া গরিবেন।
উঠান বৈঠকে নির্বাচনী জ্বালাময়ী বক্তব্য আর শতভাগ জয়ের প্রতিশ্রুতি দিয়ে গ্রামবাসীদের নিয়ে মত বিনিময় সভা সম্পন্ন করেছে আসন্ন চট্টগ্রামের লোহাগাড়া উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হুমায়ুন কবির। আজ রাতে লোহাগাড়া সদর ইউনিয়নের গোল মোহাম্মদ পাড়ায় প্রায় হাজারো গ্রামবাসীদের উপস্থিতিতে এ মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। জাহেদুল ইসলামের সঞ্চালনায় ইউপি সদস্য নুরুল কবিরের সভাপতিত্বে বক্তব্য রাখেন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হুমায়ুন কবিরের মুরব্বী, যুবক, তরুণ সমর্থক আর শুভাকাঙ্ক্ষীরা। এ সময় তারা দলমত নির্বিশেষে হুমায়ুন কবিরকে ভোট দিয়ে ভাইস চেয়ারম্যান নির্বাচিত করার আহ্বান জানান।
দিনকে দিন মনে না করে, রাতকে রাত মনে না করে, ফরতে ফরতে প্রতিটি জনপদে, প্রতিটি ঘরের মধ্যে গিয়ে যিনি সুদীর্ঘ প্রায় বিশ বছরের ঊর্ধ্বে শ্রম দিয়েছেন, মাথার ঘাম পায়ে ফেলে রোদ বৃষ্টি সহ্য করে যিনি শ্রম দিয়ে গেছেন, সেই প্রিয় আঙ্কেল হুমায়ুন আঙ্কেল আজ যেই ভাইস চেয়ারম্যান পদে তিনি লড়ে যাচ্ছেন, তাকে আমরা হারতে দেব না, তাকে আমরা হারতে দেব না। যুবশক্তি যার যুদ্ধ তার, যুবতী যিনি যোদ্ধা তিনি। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে, আমরা যারা ছাত্র, আমাদেরকে শ্রম দিতে হবে। অবশ্যই স্বপ্ন দেখার জন্য শ্রমের প্রয়োজন নাই, কিন্তু শ্রম ছাড়া কখনো স্বপ্ন পূরণ হয় না। মাদার তেরেসা বলে গেছেন, আমাদেরকে কাজ করে যেতে হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডাক দিয়ে বলেন, আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোককে হত্যা করা হয়, তোমাদের কাছে যার যার যা কিছু আছে তাই নিয়ে আমাদেরকে মুক্ত করতে হবে, বাংলাদেশকে স্বাধীন করতে হবে। সুতরাং আমি এই জন্য বলতে চাচ্ছি, হুমায়ুন ভাই হচ্ছে বাঘের মতো একজন মানুষ। সুতরাং ভয় করবেন না, অন্ধকার যত গভীর হোক না কেন, সূর্য ততই দ্রুত উদিত হবে ইনশাআল্লাহ। সুতরাং আমরা একটি কথা বলতে চাই, আমরা লোহাগাড়ার মাটিতে আমরা শ্রম দেব, শ্রমের বিনিময়ে আমরা অবশ্যই অবশ্যই ভাইস চেয়ারম্যান বানিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। এই লোহাগাড়ার মধ্যে নয়টি ইউনিয়ন আছে, আমরা জানি লোহাগাড়ার মধ্যে তিনটি প্রধান নদী আছে, ডলু নদী, টাঙ্গু নদী, সাঙ্গু নদী। সুতরাং সাঙ্গু নদীতে মাথার ঘাম পায়ে ফেলে প্রতিটি আমাদের শ্রমের বিনিময়ে হলেও, রক্তের বিনিময়ে হলেও আমরা তাকে ভাইস চেয়ারম্যান বানিয়ে ছাড়বো ইনশাআল্লাহ।
আজকে ত্রিশ বছর ধরে কোনো একটা অন্যায় কাজে, কোনো একটা অনিয়ম কাজে আমি দেখিনি। হয়তো আপনারা দেখছেন কিনা আমার সন্দেহ।
আরেকটা বিষয়, যদি রাত দুইটা বাজে, রাত তিনটা বাজে, রাত একটা বাজে ওনাকে ফোন দিই, সাথে সাথে উনি ফোন রিসিভ করে, আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন, কি সমস্যা? ওইটাই ওনার গুণ। ওই রকম একটা উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান আমাদের দরকার নয় ইউনিয়নের জন্য। আমি জানি করোনাকালীন সময়ে তিনি লোহাগাড়া উপজেলার স্বেচ্ছাসেবক লীগের সেক্রেটারি হিসেবে সরকার থেকে বিভিন্ন কিছু ত্রাণ যে এসেছে, উনি সঠিকভাবে এগুলি বিতরণ করেছেন। যদি লোহাগাড়া উপজেলা ভাইস চেয়ারম্যান আমরা নির্বাচিত করতে পারি, এই লোহাগাড়া ন নম্বর ওয়ার্ড থেকে আমরা বলবো না উন্নয়নের কর্মকাণ্ড আমরা এখান থেকে শুরু করে নয়টি ইউনিয়নে যাবো ইনশাল্লাহ। উনি পারবেন। ব্যারিস্টার বিপ্লব বড়ুয়ার দাদার উনি খুব কাছের লোক, সেটা আমি জানি। ওখান থেকে নিয়ে আসবে, উপজেলা পরিষদ থেকে নিয়ে আসবে, এমপির মাধ্যমে নিয়ে আসবে। ওনাকে যদি আমরা নির্বাচিত করি ইনশাল্লাহ আমাদের কাজ করার এবং গরিব দুঃখী, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, আরো অন্যান্য যেগুলো আছে, রাস্তাঘাট মেরামতের আমাদের কোনো সমস্যা হবে না।
একখান অন্তত পক্ষে আর বুক খুলি মন খুলি গেলে যখন একটা জায়গা যাই হইতে পারি দে ইবে আর আর ভাইস চেয়ারম্যান, কারণ যোগ্যতা বলে একখান হতা আছে, যোগ্যতা সবার জন্য আসে না, আর যার যোগ্য তাকে সেই জায়গায় নিতে হয়, সেটা হলো যারা নেবে তাদের দায়িত্ব। ঠিক।
ঠিক। এলাকার মানুষ বেগুন আর তো বেগুন আত্মীয় স্বজন এটা আছে না, বেগুন তো আবার কি করা পড়বে, একে হুমায়ুন ভাই বেগুন দূর করিব, কারণ অন্যরকম মানুষ আইসে ফুটন্ত ফুল অন ফুটতে দন, যদি অন যদি এবার যদি অন যদি যদি ব্যাকআপ হয় দেয়, অর্থাৎ যদি হোঁচট খাই দেয়, তাহলে আর মানুষ সাহায্য করিব। বাংলাদেশ স্বাধীনের পরে হয়তো আমরা জানা নেই বেগিন আর আইসবে জানিব ও বাইশ এখানে আট নম্বর ওয়ার্ডত আর দূর আর নয় আর নয় নাকি তো এই দিয়ে দিয়ে শাসক বাদুর আর তো হয়তো এখনো সময় আছে, হুমায়ুন ভাই যদি অনেক কিছু করে দেখাতে ওনারা হয়ে যান, এই তো প্রত্যেকের সময় আছে নাকি নয়?
না না,
প্রত্যেকের সময় আছে, ওনারা হয়ে যান সরাসরি। শুধু ইয়ে নয়, বকর গুলি মেরে দিলেও নব, ওর চা করিব যে জারিমা ফারে, যত টিয়া আছে টিয়া দিয়ে করিব, শুধু হাতা, যত শ্রম দেওয়া করিব শ্রম দিব, যত ব্রেন আছে ব্রেন দিব।
এখন আল্লাহ যে যে পথত গিয়ে ও বহুত কিছু আল্লাহর রহমতে। তো আমরা যে আজি এখান থেকে ভাইস চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান অতি ইয়ে এই আমরা আমরা সৌভাগ্য। তো আজ হবির মধ্যে হইয়ে বছরও হইয়ে আর টিয়া লাগে, দল লাগে, জোর লাগে, এই নয়। আমরা তো বেগুনত্ব, আমরা বেগুনত্ব সম্মানের লাই ওরে ও তো টিয়া নাই পয়সা নাই, আমরা বেগুন জানন, আমরা বেগুনত্ব আল্লাহ বাস্তে হই দি এক ফারন দুই ফারন অনর দিয়ে রে অনর উজু করে তুলবে পারিব।
আমি ব্যক্তিগতভাবে অনেক বছর ধরে হুমায়ুন ভাইকে চিনি, এমন কেউ বলতে পারবেন না উনি কাউকে কটু ভাষায় একটা কথা বলেছেন। এমন একটা প্রার্থী হবে সামনে জেনে আমাদের নয় নম্বর ওয়ার্ড থেকে একজন প্রার্থী হবে জেনে আনন্দে আমি আত্মহারা।
আর বারবার পরিশ্রম করি বারের মিশন লই আর হুমায়ুন ভাইয়ের ধন্যবাদ জানাই। আরো আরো সৌভাগ্যবান হুমায়ুন ভাই আনুগ্য মানুষ। হুমায়ুন ভাই এখন সরকারের যারা নীতি নির্ধারক পর্যায়ে আছে, আর এমপি সাহেব আছে এবং আরো যারা উপরের মহলের মানুষ আছে তারা খুব ভালো সম্পর্ক। হুমায়ুন ভাই নির্বাচিত হইলে আর আর সি ওয়ার্ড তথা লোহাগাড়ার নয় নয় ইউনিয়ন হলে একাশি ওয়ার্ডে হাজ করতে পারিব।
হুমায়ুন ভাই লাল্লা দীর্ঘদিন ধরে একটা অনেক ভালো সম্পর্ক, বাট হুমায়ুন ভাইয়ের আচরণ তো বেগুন হওয়ার রায় আর নতুন করে হইতে যায়। এবং আই কি দুই হাজার পনেরো সাল হতে আল্লাহ হুমায়ুন ভাই আল্লাহ খুব একটা ভালো সম্পর্ক। ওই আই অত্যন্ত খুশি হই হুমায়ুন ভাই যখন ফেসবুকত দিয়ে আলহামদুলিল্লাহ হইরে আর সাথে সাথে হুমায়ুন ভাইয়ের ফোন দিয়ে ধন্যবাদ জানাই ভাইয়ের। এবং
লোহাগাড়া সদর ইউনিয়নের সি ওয়ার্ডের মানুষ সবসময় বেশি অবহেলিত আছিলাম। আরা সি ওয়ার্ডের মানুষ অবহেলিত আছিলাম তো ইয়েনার লাই আরা সি ওয়ার্ডত কোনোদিন উগ্র চেয়ারম্যান নময়, যে কারণে আরা বিভিন্ন ভাবে ক্ষতিগ্রস্ত। তো এখন বর্তমানে যে হুমায়ুন ভাই যে লোহাগাড়া উপজেলার ভাইস চেয়ারম্যানের পদত দিয়ে ইয়েন হল আর বহুত বড় সাহসের বিষয়, আর গৌরবের বিষয় এলাকার। আর সি ওয়ার্ড এবং লোহাগাড়া সদর ইউনিয়নের পক্ষ তারা আগে ধন্যবাদ জানায় যে ও সাহস করে যে উপজেলার নির্বাচনত ভাইস চেয়ারম্যান পদত দিয়ে আর আর হতল দিয়ে ভাইস চেয়ারম্যান পদত দিয়ে এদের হুমায়ুন কবির ভাই ও স্বেচ্ছাসেবক লীগের সেক্রেটারি লোহাগাড়া উপজেলাত। ও লোহাগাড়া উপজেলাত এমন কোনো জায়গা নেই ওরও নচিনি দে। লোহাগাড়া উপজেলাত ইউনিয়নত ওর প্রতিটি ইউনিয়নত ওর কমিটি আছে, স্বেচ্ছাসেবক লীগের কমিটি আছে, ওয়ার্ডর এবং উপরস্থ নেতা কলয় এমপি হতে ধরে এরা দাদা তারা সম্পূর্ণ নেতা বেগুন ওল্ল পরিচিত। ওরে যদি আরা আগামী পাঁচে জুন নির্বাচন করে ও নির্বাচিত করে ওরে, তাহলে আরা বিভিন্নভাবে আরা উপকৃত হইম।
এখন হুমায়ুন আঙ্কেল যে এত বড় সৌভাগ্যবান একজন মানুষ, কেন ইয়ান লোহাগাড়ার নিজে যারা লোহাগাড়া সাতকানিয়ার অভিভাবক আর কেন্দ্রীয় আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া দাদা এবং মাননীয় এমপি মহোদয়, লোহাগাড়া সাতকানিয়া লোহাগাড়া বিশেষ করে লোহাগাড়ার ভিতরে যেটুকুন মানুষ আছে, বিশাল বিশাল বড় বড় নেতা কল আছে এবং ওই তার আপনজন কল আছে, তো এটুকু মানুষের ভিতরে ওরা হুমায়ুন আঙ্কেলকে বাঁচি লইল। এই হচ্ছে মেন হতা। ওরা হুমায়ুন আঙ্কেলের সম্পর্কে জানে, এমপি সাহেবও জানে এবং দাদাও জানে। ইয়ানার লেভেলে ইদা ওরে নিজতুন এলে হনদিন আজ পর্যন্ত আর উনি হন নেতাই নিজতুন এলে কেয়ার হয়তো আর হদিন আজ পর্যন্ত নুনি হুমায়ুন আঙ্কেলের সৌভাগ্য দিয়ান।